যার ভেতরে আল্লাহর ভয় থাকবে তার দ্বারা নামাজ পড়া সম্ভব। সে নামাজ পড়বে, নামাজ কোনোদিন তার দ্বারাই ছুটে যেতে পারে না, নামাজ ছেড়ে দিয়ে সে ঘুরতে পারে না। মসজিদে আজান হয়ে যায়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, মসজিদে আজান হয়ে যায়, এসরে নামাজের জন্য এসরে আল্লাহর গোলাম, এ আল্লাহর বান্দারা এসো, নামাজের জন্য এসো, নামাজের জন্য এসো, তোমরা কামিয়াবির দিকে এসো, তোমরা কামিয়াবির দিকে এসো, নামাজের জন্য এসো, তোমরা ছুটে এসো। মসজিদে আজান হয়ে যায়, আপনি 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 আমি বসে থাকে, চায়ের দোকানে বসে থাকে, এখানে ওখানে আড্ডাবাজি করি, কাজে ব্যস্ত থাকে। এর মানে বোঝা গেল আপনার আমার অন্তরে আল্লাহর ভয় নাই। যার ভেতরে আল্লাহর ভয় থাকবে সে ব্যক্তির দ্বারা সম্ভব, সেই ব্যক্তি কখনো জীবনে পাঁচ ওয়াক্তের নামাজ ছেড়ে দিতে পারে না, পারে না, পারে না। ওগো দয়াময় দিয়ে দুই নয়ন কেন অন্ধ রেখেছ আমাদের, কেন অন্ধ রেখেছ আমাদের। ওগো দয়াবান দিয়ে দুই নয়ন কেন অন্ধ রেখেছ আমাদের। ওই আল্লাহ মাথার ওপর এই যে আসমান রেখেছ ঝোলায়, পায়ের তলে এই যে জমিন রেখেছ বিছায়। ওই আল্লাহ চোখ দিয়েছ দেখার জন্য, ওই আল্লাহ চোখ দিয়েছ দেখার জন্য, শোনার জন্য কান। ওগো দয়াবান দিয়ে দুই নয়ন কেন অন্ধ রেখে আমাদের, কেন অবুঝ রেখে আমাদের। ওই আল্লাহ গাছপালা তরুলতা, তুমি বোঝো সবার ব্যথা। ওই আল্লাহ গাছপালা তরুলতা, তুমি বোঝো সবার ব্যথা, বুঝো গো আমাদের ব্যথা। ও গো দয়াবান দিয়ে দুই নয়ন কেন অন্ধ রেখে ছয় আমাদের, কেন অবুঝ রেখে ছয় আমাদের। নারায়ে তাকবীর।
হ্যাঁ ভাই, যেনারা দাঁড়িয়েছেন একটু আল্লাহর ওয়াস্তে বসে যান, বসে যান। সভার এই সভার সৌন্দর্য আপনারা নষ্ট করিয়েন না, বসে থাকবেন, খুব ভালো লাগবে, আল্লাহ তাআলা খুশি হবেন, দেখে ভালো লাগবে। সভার আদবটাকে আপনি বজায় রাখেন, ভালো না লাগলে চলে যান। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজ্জাতুল বিদায় বিদায় হজের ভাষণে প্রথম কথা বলছেন, তোমরা তোমাদের রবের ভয় অন্তরে রাখো। এরপরে বলছেন সাল্লু খামসাকুম, তোমরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে যাও রে উম্মাত উম্মাতিরা। এরপরে নবীজি বলছেন ওয়াসুমু শাহরাকুম, এ উম্মাত উম্মাতিরা তোমরা শুনে নাও, তোমরা তোমাদের রবের ভয় অন্তরে রাখো এবং বারো মাসের ভেতরে একটি মাস হচ্ছে রমাজানের মাস। এই মাসে আল্লাহ তাআলা তোমাদের উপরে রমাজান মাসের সওমকে রোজাকে ফরজ করেছে। এই ফরজ রোজা তোমরা কখনো ছেড়ে দেবে না, কখনো তোমরা ছেড়ে দেবে না। যার ভেতরে আল্লাহর ভয় থাকবে সেই ব্যক্তি কখনো রমাজান মাসের রোজা ছেড়ে দিতে পারে না। যত দূর পারে যত দূর পারে সে করে যায়। যে সমস্ত ব্যক্তিদের জন্য ছাড় রয়েছে তারা ব্যতীত তা সকলের উদ্দেশ্যে আমি বলছি, বিশ্বনবী বলেন, এ উম্মাত উম্মাতিরা তোমরা কখনো পাঁচ তোমরা কখনো রমাজান মাসের রোজা ছেড়ে দেবে না। যার ভেতরে আল্লাহর ভয় থাকবে ওই ব্যক্তি কখনো রমাজান মাসের রোজা ছেড়ে দিয়ে বসে থাকতে পারে না। তার কোনো সে কোনো তার তার ভেতরে কোনো ওজর নেই, কোনো অসুবিধা নেই। সে ব্যক্তি রোজা ছেড়ে দিয়ে বসে থাকবে থাকতে পারে না যদি আল্লাহর ভয় তার অন্তরে থাকে। তাই নবীজি প্রথম ভাষা দিলেন, তোমরা তোমাদের রবের ভয়কে তোমরা মনের মনে কোঠায় রাখো রে, সব তোমাদের ঠিক হয়ে যাবে। এরপরে নবীজি বলেন ওয়াদ্দু যাকাতা আমওয়ালিকুম, এই উম্মাত উম্মাতিরা শুনে নাও, তোমাদের মালের যাকাত বের করবে, তোমাদের টাকা পয়সা যেটা তোমরা উপার্জন করবে রে, নেশা পর্যন্ত পৌঁছে গেলে তোমাদের ফসল পানি যেটা তোমরা উৎপাদন করো, যেটা আল্লাহ তোমাদেরকে দেয়, সেই ফসল থেকে তোমরা নেশা পর্যন্ত যদি মাল পৌঁছে যায়, সেই সম্পদ থেকে সেই মাল থেকে তোমরা যাকাত বের করতে থাকো। এ বাবা এবার বলে যায়, যে ব্যক্তির ভেতরে আল্লাহর ভয় থাকবে সে ব্যক্তিকে যাকাত না বের করে থাকতে পারবে পারবে না পারবে না। তার দ্বারা তার দ্বারা কখনো এটা হতে পারে না যে সে যাকাত না বের করে সে থাকতে পারবে, যদি আল্লাহর ভয় তার অন্তরে থাকে। আর যার ভেতরে আল্লাহর ভয়, মালিকের ভয় থাকবে না, সে ব্যক্তি যাকাত বের করবে না।
আজকে আমরা যারা আমাদের সম্পদের আমরা তো উপার্জন করে নেশা পর্যন্ত পৌঁছে যায়, গ্রামে শহর গ্রাম শোটা বাড়ি থাকলে নব্বইটা বাড়ির বাড়িতে নেশা পর্যন্ত জাকাতের মাল জাকাত মানে বের করার নেশা পৌঁছে যায় তাদের ফসল পানিতে উপার্জনে। কিন্তু আমরা গ্রাম যদি খুঁজে দেখি, আপনাদের এই পোয়ার গ্রাম যদি খুঁজে দেখা যায়, দশ পার্সেন্ট লোক জাকাত ভালোভাবে বের করছে কি করে না সন্দেহ আছে। এ বাবজান, এ মা জননী, সকলকে বলে যায়, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে ওই ব্যক্তি কখনো জাকাতের মালকে, আল্লাহর হককে সে কখনো খেয়ে নিতে পারে না, জাকাতের মালকে কখনো হড়প করে নিতে পারে না, সে তার সম্পদের সঙ্গে জাকাতের মালকে মেশাতে পারে না। তাই নবীজি প্রথম কথা বললেন, রে উম্মাত উম্মতিরা, তোমরা তোমাদের রবের ভয় অন্তরে রাখো, তোমরা তোমাদের মালের যাকাত বের করো। আল্লাহর নবী এর পরে বলছেন ওয়া আদ্দু যাকাত আমওয়ালিকুম, এরপরে বলছেন ওয়া আতিউ দা আমরিকুম, তোমরা তোমাদের লিডার যারা রয়েছে, তোমাদের যারা নেতা রয়েছে, সেই নেতাদের তোমরা আনুগত্য করো। এ বাবা, এখানে নেতা বলে তো আজকাল যে সমস্ত নেতারা লুটে খায় চুষে খায় এদেরকে কথা বলা হয়েছে না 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 না। মুসলিম নেতা আপনার এখন এখনকার আপনাকে বুঝায়, যেমন ধরেন গ্রামে একটা ইমাম আছে, আপনার আপনি ইমাম বানিয়ে রেখেছেন, সেই ইমামের আপনি অনুসরণ করেন, ইমাম আপনাকে কখনো পথ সুপথ সুপথ ছাড়া কুপথ দেখাতে যাবে না। সেই ইমামের পথ, সেই ইমামের দেখা পথকে কোরআন হাদিস দিয়ে আপনাকে পথ দেখাবে, সহি যদি হয় তাহলে সেটাকে আপনি অনুসরণ করেন, সেটাকে মেনে চলেন। নবীজি বলেন ওয়াতিউ দা আমরিকুম, তোমরা তোমাদের লিডারদের, তোমাদের আমিরদের কথাকে তোমরা মেনে চলো, তোমরা কি পাবে রে? তাদখুলু জান্নাতা রাব্বিকুম, তোমরা তোমাদের রবের জান্নাতে চলে যাবে, কোনো টেনশন হবে না, হবে না, হবে না। রবের ভয় রাখতে হবে, কি লাভ হবে?
যারাকে দাওয়াতনামা দেওয়া হয়েছে সবাই মধ্যে তাড়াতাড়ি পৌঁছে যায়।
এটাই করবেন। আল্লাহর ভয় অন্তরে রাখতে হবে। যেখানে আমি আপনি থাকি না কেন, যে হালেই থাকি না কেন, সর্বহালেই সর্বক্ষণ এই শ্বাস যতক্ষণ আমার আপনার চলছে, রবকে ভয় করেন, রবকে ভয় করে চলেন, সব আমল আমার আপনার ঠিক হয়ে যাবে, সব আমল ঠিক হবে। আমাকে আপনাকে আর এই শ্বাস বন্ধ হয়ে যাওয়ার পরে আর ভয় করতে হবে না, কোনো জিনিসের ভয় থাকবে না বাবা। এই মা জননী, আজকে যদি এই শ্বাস যতক্ষণ চলছে রবের ভয় অন্তরে রেখে যদি পার্থিব জগতে আমি আপনি চলি, রবের হুকুম মেনে যদি আমি আপনি চলি, তাহলে এই দুনিয়াতে আমি আপনি রবকে ভয় করে যদি চলে থাকি, শ্বাস বন্ধ হয়ে যাওয়ার পরে আর কোনো জায়গায় আমার আপনার ভয় থাকবে না, কোনো জায়গায় আমার আপনার বাধা হবে না, কেউ আমাকে আপনাকে ভয় দেখাতে পারবে না, আমার আপনার কোনো টেনশন থাকবে না। তাই নবীজি বলেছেন, আজ হযরতে আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ধরে বলছেন, আবু যার ইত্তাকিল্লাহ হাইতুমা কুনতা ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানাতা তামহুহা। এ আবু যার, তুমি শোনো, তুমি তোমার জীবনে তুমি যেখানে থাকো না কেন তুমি আল্লাহকে ভয় করো। শুধু নবীজি ওই সাহাবীকে বলেছেন বলে তার জন্য খাস না, না না, নবীজি সমস্ত উম্মতকে কথা এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য বলতে বলেছেন, এ উম্মত উম্মতিরা, তোমরা যেখানে থাকো না কেন, যেই জায়গায় থাকো না কেন, পাহাড়ের উচ্চতায় থাকো না কেন, তুমি বিল্ডিং এ অট্টালিকায় থাকো না কেন, কুড়ে ঘরে থাকো না কেন, মাঠে থাকো না কেন, তুমি বাজারে থাকো না কেন, আল্লাহর ঘরে থাকো না কেন, যেখানেই থাকো না কেন, তুমি যে হালেই থাকো না কেন, তুমি তোমার রবের ভয় অন্তরে রাখো রে, তোমার রবকে ভয় করে চলো। আর নবীজি বলেছেন, ওয়াতবি সাইয়্যাতাল হাসানাতা তামহুহা, রে উম্মাত উম্মতিরা, তোমার দ্বারা যদি কোনো পাপ হয়ে যায়, কোনো একটা গুনাহ তুমি করে বসেছো, গুনাহ হয়ে গেল, পাপ হয়ে গেল, এই পাপটাকে মোচন করার জন্য রে উম্মাত তুমি সঙ্গে সঙ্গে একটা নেকির কাজ করে নাও। তুমি একটা পাপ করেছো, ওই পাপটাকে ধুয়ে দেওয়ার জন্য তুমি ওর ওর বিপরীত একটা নেকি করে নাও। তুমি কাউকে গালি দিয়ে দিলে, এটা তো পাপ হয়ে গেল, ওই যে গালি দিয়েছো পাপ হয়ে গেল, এবার একটা তুমি নেকি করে নাও। কাউকে তুমি একটা ভালো কাজের উপদেশ দিয়ে দাও, কাউকে তুমি একটা ভালো কাজের উপদেশ দিয়ে দাও, গুনার উপরে নেকি তুমি করে নাও, গুনাহকে মোচন করে দেবে নেকিতে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবি। যেখানে থাকো না কেন ভয় করো কাকে? কাকে ভয় করব আমরা? আল্লাহকে। একবার বলেন কাকে? আল্লাহকে। রহিম জানে আছে আছে মাওলা।